এত শীত
বউ বউ, আরে তুমি এক লাখ লাখ কিনলে কি আর কখন ধরে বয়ে রইছো? তোমার কইতাছি যে শোনো, এই শীতের মধ্যে মনে করো যে খোলা আকাশ, এটা তো মনে করো ঠান্ডা আরো বেশি পড়তেছে। লও ঘরে যাই, কম্বল আছে দিতে হয়ে থেকে গা বয়ে থেকে লও।
ইস, আমি এনি আছি, এখন ঠাডা পড়ে মরি নাই। ওই ঘরে কম্বলের নিচে গেলে আরো মরে যাবো, কারণ কি তোমার কাছে শুইলে লাগে কি বরফ হয় আমার গায়ে পড়ে। তুমি যাও তো, সহ্য।
আরে তুমি বুঝতেছো না কে, এনে বললে তো তার থেকে বেশি ঠান্ডা লাগবে, তুমি অসুস্থ যাও গা। তুমি তো আমার লক্ষ্মী বউ, বুঝো না কে? লও ঘরে যাই আও।
তুমি কি বোঝো না তোমার কাছে শুইলে আমার লাগে শীত আরো বেশি, কারণ কি তোমার কাছে সমুজে ওইরকম গরম পাই না, এই জন্য শীত অনিবার আছে এনি থাকি, বরফ তো পড়বো না।
এই করবো নে, কালকে মনে করো বড় একটা কোল বালিশ বানাই নিবো নে। হ্যাঁ, মাঝখানে তোমার এরকম এক সাইডে কোল বালিশ আর এক সাইডে আমি। চিন্তা করেন আজকে একটু কষ্ট করে নাও।
না আমি যাবো না, যাও তো, মনে করো তোমার বউ মরছে, যাও।
ইনি কি কও আগারে পেছাল বেড়ান আছে নাও, আমার কিন্তু আর ভাল লাগতেছে না, তুমি বুঝতেছো না কে? আহো
আমি যাবো না, সরো।
দেখছি কি একটা ঝামেলা ফেললাম কইছি দি।
কইছি না তোমার কাছে শুইলে আমার আরো বেশি শীত লাগে, লাগে বরফ আমার গার উপর বাইঙ্গে পড়তেছে। আমি এনি ভালো আছি, যাও। দেখো তুমি যদি এনতে এখন না যাও, আমার এই দুই চোখ যেদিক যাবো সেদিক চলে যাবো, তুমি এনতে যাও।
আর শালি কি হয়েছে?
কি আর হইছে, এমন একটা পুরুষের সাথে আমারে তোমরা বিয়ে দিছো দুলাভাই, যে এই শীতকালে এনে বসে থাকলে ঠান্ডা লাগে না, কিন্তু
হ্যাঁ, আরে শীতের দিন তুই খোলা আকাশের নিচে রইছ, তোর তো ঠান্ডা লাগবই, তুই ঘরে যা।
ঘরে গেলে লাগে বিছনার লগে শুইলে মনে হয় বরফ বাইঙ্গে পড়তেছে গায়ে, বুঝো না তো।
তুই কি পাগল ঠাগল হইছ? ওই হারামজাদি, তোর এই বাড়িতে বিয়া দিছি কত শখ করে ছোট্ট জামাই নগে, কত পুতুলের মতো নিয়ে খেলাধুলা করবি, কত সুন্দর মানে ঘুরবি, মানুষ টুটুল করে চাইছে দেখবো।
আহ
তাই তুই তুই খোলা আকাশের নিচে রাইতে বই রইছ কেন?
এই
ও ভাই বুঝান, ভালো করে বুঝান, বুঝছেন কি?
এই তুমি চুপ থাও।
আচ্ছা তোর সমস্যাটা কি ক?
আচ্ছা দুলাভাই, তুমি কি আমার সমস্যাটা বুঝো না? আর আমার আফা তোমার এ থেকে কয়দিন এরম বাইরে শীতের মধ্যে বয়ে থাকে, তুমি ক?
তা থাকবো কে নিকে?
হ্যাঁ
তোর বোন বাইরে থাকবো কে নিকে? তোর বোন ঘরের মানুষ ঘরে থাকে।
কি লাগে থাকে সেটা কও।
আচ্ছা বুঝছি। এই বাইরা, কি ব্যাপার এই শীত এখনো আহেই নাই, আমার শালি জি খাবার ধরছে, বুঝছি তোমার মনে হয় এই আমার শালির ভাত করে খাওয়ার মনে নেই।
হ্যাঁ আরে ভাই বুঝেন না কে, ওরে মনে করেন যে বুঝাই দিচ্ছি, মানুষের সমস্যা থাকতে পারে, এটা তো বুঝতে হইব, বুঝে না তো।
হ্যাঁ
আবার এটা বউ, এটা তার মানে যে গার্লফ্রেন্ড না প্রেমিকা না, ও দ্রুত হওয়ার তো কোনো কিছু নাই।
হ্যাঁ, না কথা তো বাইরে ঠিকই কইছে,
এতদিন শোনো, আমি এতদিন কিছু কই না, সব দিন সহ্য করে দিই, আর সহ্য করতাম না।
পাগল বুঝস না কে, হুয়ার নগে নগে তো আর রুম ধরে না, দুই চার দশ মিনিট গেলে পরে পরে মনে কর রুম ধরে। তুই পাগলা হয়ে গেছত গা। বাইরা তুমি ওরা সুন্দর করে যাইতে ধরে খেতা কম্বল দিয়ে একবার হয়ে থুই আছে ভালো করে।
আচ্ছা ঠিক আছে বউ, তুমি এত রাগ করো না, একটু মনে করো ঠান্ডা হও, তুমি বুঝো না কে যে কথা আছে না যে ধৈর্য ফুল মিষ্টি হয়, একটু ধৈর্য ধরো। তুমি তো যাই মনে করো যে পাগল হয়ে যাও গা, পাগল হইলে তার না। আও ভাই,
যা যা যা
ওই যে ছড়ো, তোমার গরমের দিনও কোনোদিন গরম থাকে না কম্বলের নিচে, আর শীতকালও জীবনও গরম হইব না।
যা।
আরে ওই বলে লস
তুমি যাও তো।
এইবারের মতো যা, গ্যাম জ্যাম করিস না, তোর আমি বুঝাইতেছি, আমি তোর বড় বোনের জামাই। যা এইবার, এ বাইরা সুন্দর করে গরম দেওয়া বা, আর গরম যদি আমার হালি যদি আবার বাইরে বই থাকে তাহলে তোমার টেঙ্গি ফাটাম কিন্তু কইলাম।
হ্যাঁ
দেখো তো আমার আত্মা কেমন ঠান্ডা, সারা রাত এরকম ঠান্ডা হয়ে থাকে, আমার জামাই ঘরে থাকতে।
আহারে দেখা
আরে ভাই আমি কইলাম তো নাও ঘরে যাই, অনেকক্ষণ ধরে কইতেছি, এই যে
যা যা
আচ্ছা
আপনি একটা সমাধান করে দিলেন, যাইবে না?
যা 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 যা
হ্যাঁ
আচ্ছা দুলাভাই যাই।
যা।
আচ্ছা আহো।
হ্যাঁ দেখা যাচ্ছে কি একটা যন্ত্রণার ভিতরে পড়ছি। হালি বিয়ে দিছি না একবার মরছি, হালি বিয়ে তো দিছি আরলের মতো টিকটিকির মতো জামাই, কেন ওই আমার ওই জামাই দেখেন আমার হালির হয়। এ ভাইরা যাইতে জুইতে একটু হওয়ায় থও, কল বা করে বুঝো নাই, নাহলে জ্ঞান জাম করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমার হালি কিন্তু খুব পাজি মানুষ। যে দর্শক আমার মতো আবার ভুল করে যে এরকম মগার কাছে হালি মালি বিয়ে দেয় না শীতের দিনে, তাহলে যে ঘুরে ঘুরে খালি বিচার সালিশ সামনে করে করো না, বুঝছেন কি?
আচ্ছা যান।